সিঙ্গার মাইক্রোওভেন হচ্ছে পাওয়ার প্রবলেম। আমরা এখন দেখব এটার পাওয়ারটা কীভাবে সমাধান করা যায়। আমরা একটু কাজের সুবিধার্থে একটু সার্কিটটা ওপেন করে নিয়েছি আগে। এ হচ্ছে পিসিবিটা, এটার মোটামুটি এখানে পাওয়ারের যত পার্টস তারা সবই বার্ন হয়ে গিয়েছে। আমরা এখন দেখব এটার সমাধানটা কি। আমরা সংযোগ দিলাম, সংযোগ দেওয়ার পরে দেখি প্রথম অবস্থায় ফিউজটা সমস্যা দেখতেছি আমরা। হচ্ছে ফিউজের অবস্থা পুরো একেবারে কয়লা হয়ে গেছে। ফিউজটা একটু সংযোগ দেই। আমাদের এখানে আমরা চারটি ডায়োড খারাপ পাইলাম, আর হচ্ছে দুটি 220K resistance, একটা হচ্ছে 200K, একটা হচ্ছে 220K খারাপ। অলরেডি আমরা ওইটা খারাপ পাইলাম। এই যে এখানে এটা এবং এগুলো মোটামুটি আমরা এই কয়টা পাল্টানোর পরে এখন আমরা আবার সংযোগটা দিয়ে দেখব কি অবস্থাতে আছে। আমরা পরিবর্তনের মাধ্যমে শুধু এই কয়টা পার্টস পরিবর্তন করলাম। এখন দেখি সংযোগ দিয়ে দেখি। ঠিক আছে, আমরা এখন ওই ইনস্টল করে দেখব কি পজিশনে আছে। আমাদের এই হচ্ছে লাইন, ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি।
লাইনগুলো সব আউট হয়ে আমাদের এই পাওয়ারের আইসিটা ম্যাক্সিমাম টাইমে খারাপ হয় এ ধরনের বৈদ্যুতিক শর্ট সার্কিট হলে, কিন্তু ভাগ্যক্রমে আইসিটা আজকে খারাপ হয়নি, যার কারণে এখানে সব সমস্যা হয়ে গেছে। যাই হোক, আমরা এখন ইনস্টল করে দেখি। ওয়াটার বোতল দেব, কুইক স্টার্ট, মিনিট, স্টার্ট বাটন 30 সেকেন্ডের জন্য দিয়েছি। আমাদের এটা গরম হয়েছে। ওকে, ধন্যবাদ।